কয়দিন হলো অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে আজকে একটু পাতলা খিচুড়ি খাওয়া যাক। তো তারপর আরও থাকছে শসা দিয়ে কিভাবে আমি রূপচর্চা করি, কিছু টিপস থাকছে, তারপর আরও যা যা থাকছে সেটা ভ্লগে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ভ্লগে। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছেন আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আমার ব্যালকনির গাছগুলো থেকেই শুরু করছি আজকের ভ্লগ। তো আমার ঘাস ফুল বা পর্তুলিকা আমরা বলি, তো ফুল ফুটেছিল সাদা আর গোলাপি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি কলি এসেছে দেখতে পাচ্ছেন। বৃষ্টির দিন হলে আমাদের সবারই কিন্তু একটু মন চায় যে একটু খিচুড়ি খাই, সাথে যদি একটু ডিম ভাজা থাকে, একটু সালাদ থাকে। তো আমি ঘুম থেকে ওঠার পরে যেহেতু দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিলো, তো একটু বাইরে গিয়েছিলাম। তো আমি ভাবছিলাম যে খিচুড়ি হলে মন্দ হয় না, পরে দেখি যে আম্মা খিচুড়ি রান্না করেছে। যেহেতু পাতলা খিচুড়ি করেছে, এর সাথে ডিম ভাজা হলে এনাফ। তারপর সাথে শসা ছিল, কাঁচামরিচ, আচার ছিল, বাট আচারটা মানে খাওয়ার কথা মনে ছিল না, ফ্রিজ থেকে বের বের করতে হতো। তো আমি ডিম ভাজা দিয়ে খাওয়া শুরু করছিলাম, আর খিচুড়িটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমার মতো আপনাদের কার কার পছন্দের বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ইচ্ছে করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইদানিং অনেক বেশি গরম পড়ে গিয়েছে, তো আমার স্কিনের একটু প্রবলেম হচ্ছে, তো ভাবলাম যে ফেসের একটু প্রবলেম হচ্ছে, তো ভাবলাম যে একটু রূপচর্চা করা যাক। আর আমার যেহেতু অয়েলি স্কিন, গরমের সময় অনেক বেশি সমস্যা হয়, তো আমি শসা দিয়ে আজকে একটা আর কি রেমেডি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমরা শসা কুচি করে নিয়েছি, সেটা ব্লেন্ড করে নেব।
আমি শুধু শসা ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে অ্যালোভেরা দিতে পারেন বা সাথে অন্য কিছু অ্যাড করতে পারেন। তো এটা আমি এখন ছেঁকে নিব। যাদের আমার মতো অয়েলি স্কিন, গরমের সময় অনেক বেশি সমস্যা হয় বা র্যাশ বের হয় বা স্পট পড়ে যায়, অনেক কিন্তু প্রবলেম হয় বা পোর্সের প্রবলেম আছে, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। শসা দিয়ে কিন্তু এভাবে বাসায় ব্লেন্ড করে নিতে পারেন।
একটু করে।
তারপর আমি আরও কী কী করি সেটা একটু পরে দেখাচ্ছি।
আরে।
তো আমি যেহেতু ছেঁকে নিচ্ছি, তো শসার যে রসটা সেটাই আমরা বেসিক্যালি নিব। আমি এখানে দুইটা প্রসেস দেখাবো। তো ফার্স্টে আমরা এটা ফ্রোজেন করে নিব, তো সেটার জন্য আমরা প্রসেসিং করে নিচ্ছি। এখান থেকে যে বরফ কুচিগুলো পাবো আমরা সেটা দিয়ে সুন্দর মতো রূপচর্চা করতে পারবো, কারণ দেখা যায় গরমের সময় ফেস কিন্তু ঘেমে যায়, তো সেটা কিন্তু আমরা বের করে সুতি কাপড়ের মধ্যে দিয়ে আমরা কিন্তু সুন্দর মতো ফেসে কিন্তু অ্যাপ্লাই করতে পারি। দেখা যায় যে ফেসটাও ঠান্ডা হবে আর অনেক বেশি আরাম লাগবে। তো কিছু রস আমাদের ছিল, তো তারপর হচ্ছে আমরা চালের গুঁড়া নিয়েছিলাম, আর ব্লেন্ড করার পরে যে বেঁচে ছিল শসার যে ব্লেন্ড করা অংশগুলো, তো এগুলো হচ্ছে বোলটাতে নিব, কাঁচের বোলটাতে নিয়ে আমরা হচ্ছে চালের গুঁড়ি অ্যাড করব, অ্যালোভেরা অ্যাড করব। আপনারা চাইলে অনেক কিছু অ্যাড করতে পারেন। তারপর কাঁচা দুধ অ্যাড করা যাবে বা মধু, অনেক কিছু অ্যাড করা যাবে। আবার স্ক্রাব করতে চাইলে কিন্তু আপনারা সুগার কিন্তু অ্যাড করতে পারেন, সুন্দর মতো কিন্তু ফেসে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। অনেকগুলো কিন্তু মানে পদ্ধতি আপনারা ফলো করতে পারেন, স্ক্রাবিং করতে পারেন, দেন ক্লিনজিং করতে পারেন। তো এই যে ফ্রোজেন করা যেটা ছিল, আমি দুই দিন পর এটা বের করে নিয়েছিলাম, তারপর ফেসে অ্যাপ্লাই করেছিলাম, এত বেশি আরাম লাগছিল। তো আপনারা কিন্তু চাইলে এটা অনায়াসে করতে পারবেন, বাট আমার মনে হয় যাদের অয়েলি স্কিন তাদের জন্য এটা বেস্ট হবে। তো এই তো ছিল আমার আজকের ভ্লগ। তো আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের খুব বেশি ভালো লেগেছে। আর সামান্যতম যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু।